ইসমিল্লা রহমান রাহিদ আজকের এই ভিডিও যারা দেখছেন যারা দেখবেন তাদের সকলের প্রতি শ্রদ্ধা ভালোবাসা সালাম প্রীতি শুভেচ্ছা নিবেদন করছি অত্যন্ত বেদনা চিত্তে আপনাদের সাথে এই খবরটি শেয়ার করতে চাইছি গত ছাব্বিশে এপ্রিল সকাল থেকে পরের দিন পর্যন্ত গুজরাতের আহমেদাবাদ শহরের চন্ডুলা তালাব বলে একটি এলাকা আছে একটা বড় দিঘি যে দিঘির চতুর পার্শ্বে বিভিন্ন সমাজের মানুষরা বসবাস করেন কেউ জন্মজুরের কাজ করেন কেউ রাজমিস্ত্রির কাজ করেন কেউ ঠেলাওয়ালা কেউ সবজি বিক্রেতা কেউ দোকানে কাজ করেন কেউ সেলাই মেশিনের কাজ করেন স্কুল মাদ্রাসা মসজিদ বা সব কিছু সেখানে আছে গত ছাব্বিশ তারিখে সকাল থেকে গুজরাটের ডিজিপি এবং আহমেদাবাদের সিপি মুসলিম উচ্ছেদ নীতি নিয়ে চব্বিশ ঘন্টায় সমস্ত পরিবারকে উচ্ছেদ করে ফেলেছে পনেরো থেকে আঠারো হাজার মানুষের ওখানে বসবাস দিনের বেলায় অকপটে এটা যে সত্য কথা সেখানকার মানুষ জানে গদি মিডিয়ারা ইচ্ছাকৃতভাবে গোপন করে রেখেছে লুকিয়ে রেখেছে এই হিংসা যজ্ঞকে এটা যে কত বড়ো অপরাধ দেশের প্রতি সংবিধানের প্রতি আইনের প্রতি কোন ভাষায় আমি বর্ণনা করব যাদেরকে তুলেছে ওই চন্ডলা তালাব থেকে সাত আট কিলোমিটার হাঁটিয়ে চতুর্দিকে যেমন গরু ছাগলকে নিয়ে যায় দড়ি দিয়ে আপনার তাদের চতুর্দিকে ব্যারিগেড করে লাঠি দিয়ে মানে তাদেরকে পিটিয়ে বা তাদেরকে হেনস্থ করে সাত আট কিলোমিটার দূরে হাবিলি বলে একটা জায়গা আছে সেখানে নিয়ে গিয়ে তাদের গ্যারেজ করেছে বাড়ি ঘর তাদের নেই একশো শতাংশ তারা বাঙালি বাঙালিদের প্রতি এই নির্যাতন এটা বাঙালি জাতির প্রতি নির্গা নির্যাতন বাংলা ভাষাভাষী মানুষের প্রতি নির্যাতন রুজির টানে অনেকে এখানে আসেন ভিন্ন রাজ্য থেকে এখান থেকে বোম্বে সুরা বা বোম্বে থেকে এখানেও আসে এরা চল্লিশ বছরের উর্ধ্ব সময় দিয়ে ওখানে বসবাস করছে তিন পুরুষ চার পুরুষ হয়ে গেছে সুপ্রিম কোর্টের আইনকে পদদে করেছেন সিদ্ধান্তকে ভারতবর্ষে নীতি আইনকে মানে পরোয়া করেননি অমানবিকভাবে পাশবিকতা পরিচয় দিয়ে এই উচ্ছেদ তারা করেছেন এবং মুসলিম নিধন যজ্ঞে তারা দাঁড়িয়ে গেছেন অত্যন্ত বেদনা অত্যন্ত দুঃখে গদি মিডিয়া যারা আছে চোখে এমনভাবে পড়টি পড়ে আছেন একবার কে কথা বলা যায় না ন্যাশনাল মিডিয়া তারা কি বলতে পারে না তারা কি সবসময় ওই অবস্থায় থাকবে ভাগ্যের পরিহাসকে ভাগ্য কি নতুনভাবে পরিবর্তন হবে না আমরা দেখলাম না যে কোনো মিডিয়া পশ্চিমবাংলায় দেখিয়েছে অল ইন্ডিয়া পর্যায়ের কোনো মিডিয়া দেখিয়েছে আমাদের দরদ কেন আমি জমিয়েতর মাহিন করি আমার দরদ কেন পশ্চিমবঙ্গ জমিয়েতের সভাপতি ওই চন্ডল তালাবে তিনবার গেছি এবং দু হাজার দু সালে যখন দাঙ্গা হয় জমিয়েতল মাহিন্দের পক্ষ থেকে ওখানকার মসজিদ মাদ্রাসা এবং আট দশটি মানে ঘর বাড়িকে পাকাপুক্তভাবে করে দিয়েছিল জমিয়ত আর্থিক সহায়তা করেছিল বসবাসের জন্য সেগুলো ভেঙে দেওয়া হয়েছে ওখানকার ডিজিপি খুব বড় বলিয়া তার লজ্জাও হয় না যে ভারতবর্ষের সংবিধানকে অবদলিত করছেন এবং ভারতবর্ষের মানে সুপ্রিম কোর্টকে লাঞ্ছিত অপমানিত করছেন এটা খুব দুঃখের এবং বেদনা এবং জমিয়েতল বাহিনদের প্রচেষ্টায় ওখানে অ্যাডভোকেট আছেন জমিয়েতে রাজ্যের কমিটিরা কাজ করছেন তাছাড়া সমাজসেবীরা আছেন এই এক ঘন্টার আগের রিপোর্ট আমি বলছি সাড়ে আটশো ব্যক্তি বা পরিবারকে তারা ওখান থেকে মুক্ত করে নিয়ে এসেছে যারা সঠিকভাবে তাদের পরিচয় দিয়েছেন পরিচয় না দেখে বাড়ি ভেঙেছে পরিচয় না দেখে গরু ছাগলের মতন আট কিলোমিটার দড়ি বেঁধে বাঙালি বলে তাদেরকে নিয়ে গেছে বাংলাদেশি এ অধিকার তাদের কে দিয়েছে তার মধ্যে সাড়ে আটশোর কাছাকাছি ব্যক্তি বা পরিবারকে জমিয়ে তলমা হিন্দের পক্ষ থেকে গুজরাট কমিটির প্রতিনিধিরা ওখান থেকে ছাড়িয়ে নিয়ে এসেছেন এটা জমিয়েতলমা হিন্দের মহান কৃতিত্ব আমি দিল্লি টেলিফোন করেছিলাম ময়ানা হাকিম উদ্দিন সর্বভারতীয় সচিব যিনি ময়ানা মাহমুদ মাদানী সাহেবের সাথে কথা বলে আমাকে উত্তর দিয়েছেন আমরা অত্যন্ত সক্রিয় আছি আমরা প্রতিটি মুহূর্তের প্রতি নজরদায়ী করছি এখন যারা বন্দি আছে মানে সেখানে ওই যে হাবিলিতে ধরা পড়ে আছে তাদের বলতে বার্থ সার্টিফিকেট দেখাও তাদের আই কার্ড আছে তাদের প্যান কার্ড আছে তাদের আধার কার্ড আছে বার্থ সার্টিফিকেট বাড়িতে আছে স্কুলে আছে এ কোন ধরনের বাঙালির প্রতি অত্যাচার এখনো প্রমাণ করতে পারেনি কেউ বাংলাদেশি বাংলাদেশে থাকে এতদিনকে ঘাস কাটছিলেন তারা নাকি গুজরাট সরকার গুজরাট সরকার নাকি মডেল সরকার দেশের মডেল দাঙ্গার মডেল হাঙ্গামার মডেল বাঙালি নিধরের মডেল আমরা ঘৃণার চোখে দেখি সমবদ্ধি সম্পন্ন মানুষকে বলবো যারা মিডিয়ায় আছেন তাদেরকে বলবো দয়া করে সত্যনিষ্ঠার সাথে খবর পরিবেশ করুন এতে দাঙ্গা লাগবে না কিন্তু যারা দাঙ্গা বাজ যারা বাঙালি নিধন করছেন তাদের মুখে চুনকালি লাগবে আমরা পশ্চিম বাংলার মানুষ অবশ্যই বাংলা ভাষাভাষী মানুষ ভারতের যে কোনো জায়গায় বাঙালিরা থাকবে তাদের কষ্ট হলে আমাদের গায়ে শৌচ স্পর্শ করবে আমরা মনে করছি আমাদের কষ্ট এইভাবে বাঙালিদের প্রতি অবিচার কেন করা হবে কেন দিল্লির সরকার তাদের প্রতি নজর দেন না কেন ওখানকার আইবি ডিআইবি সেন্ট্রাল আইবি চল্লিশ বছর ধরে বসবাস করছে সুপ্রিম কোর্ট বারবার বলেছে বুলডোজার দিয়ে ভাঙা অধিকার আপনাদের কে দিয়েছে পুকুরের পাড়ে তারা বসবাস করে দিঘির পাড়ে চল্লিশ বছর ধরে চোখে দেখতে পাননি চল্লিশ বছরে আপনার মতন কত অফিসার পাঁচ যুগে চলে গেছে আজকে চোখ ফুটেছে হ্যাঁ এটা বাঙালিদের প্রতি পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতি অবমাননার অত্যাচারকে নয় আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি ঘৃণা করছি ওদেরকে তিরস্কার করছি এবং আইনের সহায়তা চাইছি জমিয়া মাহিন এখনও লক্ষ্য করছে দেড় দুশোর বেশি পরিবার আছেন যাদেরকে ছাড়া তারা ছাড়েনি ওই বার্থ সার্টিফিকেট দাও অমক দাও তমক দাও যিনি বলছেন তার বার্থ সার্টিফিকেট আছে তো ওই ডিজিটি বা সিপির দেখাতে পারবেন তার চোদ্দ তার আরো পূর্বপুরুষের কি সার্টিফিকেট আছে বাংলাতে গেছে আই কার্ড আছে ভোটার কার্ড আছে আধার কার্ড আছে এরপরে তারপরে ব্যাংকের অ্যাকাউন্ট আছে এসব তো গভর্নমেন্টের আপনার ব্যাপার সব তারা ব্যবহার করছে কই সেখানে ধরতে পারেননি যে তুমি তোমার ঠিকানা কোথায় এ সমস্ত পরিকল্পিত বাঙালার বাংলার প্রতি বাঙালিদের প্রতি প্রতিহিংসা করা এটা মেনে নেওয়া যায় না কিন্তু এটা খুব অন্যায় এর প্রতিকার হওয়া দরকার প্রতিরোধ হওয়া দরকার জমি তলমাহিন চেষ্টা করছে আমি দিল্লির সাথে যোগাযোগ রেখেছি আমারও মনে হচ্ছে ওখানে একবার যাই মনে হচ্ছে বাঙালি মুসলমানদের কেউ নেই এরপরে তারা সুরাজকে ধরতে চাইছে এরপরে তারা বড়োদাকে ধরতে চাইছে কোন কোন জায়গায় বাঙালিরা বসবাস করে এত প্রতিহিংসা পশ্চিমবাংলায় গুজরাটি ভাইরা কে বসবাস করেন না আমরা কি তাদেরকে ভালোবাসি না তারা কি ব্যবসার অংশীদার নন পশ্চিমবঙ্গ সরকার কোনো ধরনের সাম্প্রদায়িক তার সাম্প্রদায়িকতার বিশ্বাস কি রাখে সকলকে সমান চোখে দেখে এই কারণে এখান থেকে শিখুন গুজরাটের শাসক দল মুখ্যমন্ত্রী চোখে কি চশমা আছে রাজধর্মকে ছেড়ে দিলেন ওখানকার বিধায়ক এমপি মহানাগরিক তারা কোথায় তারা কারো বলেন না গদিয়া গদি মিডিয়া কেন এই অন্যায়কে বরদাস্ত করছে ভারতবর্ষের সংবিধানকে আহত করছে সুপ্রিম কোর্টকে একবারে থাপ্পড় দিয়ে শিক্ষা দিচ্ছে এতটুকু বিবেকবোধ নেই আপনাদের এই ভারতের মুখে এই কাজগুলো চলবে এইটাই ভারতবর্ষের রীতিনীতি এইটাই ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষ চরিত্র এইটাই কি ভারতের সংবিধান কি সরকার সরকার পরিচালনার মুখ উত্তর কি দেবে আমি জানি না ধর্ম পালন করুন এ দয়া করে অন্যায়গুলো করবেন না পুলিশদের বলবো সংযত অন্যায় করছেন আপনারা তাম লোক বলছে গুজারিশ दरखास्त है चंद मिनट में गुजश् छब्बीस तारीख को गुजरात अहमदाबाद में चंडूला तालाब एक बहुत बड़ा तालाब है चारों तरफ 40-45 साल से लोग वहां आबाद हैं चार पांच पुष्ट से वहां दलित लोग भी हैं पिछड़े वर्ग के लोग भी हैं मुसलमान भी हैं मैं दो तीन दफा वहां गया जमीतलम के वफद के साथ गुजशत छब्बीस तारीख को गुजरात हुकूमत के डी जी पी और सी पी और पोलिटिकली बंगाली बंगाल के रहने वाले लोगों को तबाह व बर्बाद करने के लिए फिर परस्ती का रास्ता उन्होंने अपनाया, यानी वहाँ जो लोग रहते थे पंद्रह हजार से बीस हजार आदमी इन तमाम लोगों को रस्सियों से चारों तरफ घेर कर जैसे बकरी बैल को ले जाते हैं वैसे सात आठ किलोमीटर चला करके उनको ले गए ले गए और हवेली में जाकर वहां रख दिया ना पानी ना खाना कुछ ऐसे दरिंदगी गुजरात मॉडल है ये मॉडल का नमूना है। और वहाँ जमीयत की जानिब से गुजरात के सदर और गुजरात के कमेटी बहुत जोर शोर से वहाँ काम कर रहे हैं अब तक साढ़े आठ सौ लोगों को रहा कर चुके और वो लोग कानूनी सतह पर अपना तमाम दस्तावेज पेश कर चुके अब भी डेढ़ दो सौ आदमी हैं उनसे कहा जा रहा है कि बर्थ सर्टिफिकेट लाओ बैंक पासबुक है इसी से जहाँ कार काम करते वहाँ का आइडेंटिटी कार्ड है पैन कार्ड है वोटर कार्ड है इसके बावजूद उनको हरासा किया जा रहा है और इसकी मजम्मत होनी चाहिए सख्त से सख्त अल्फाज में सुप्रीम कोर्ट ने बार बार कहा है बुलडजर से किसी को तबाह बार बर्बाद करने का इख्तियार नहीं चार दहाई चार पाँच पुष्ट से वहाँ लोग रह रहे हैं पंद्रह अट्ठारह हजार आदमी वहां रहते हैं बेछत हो वहां स्कूल भी है मस्जिद मस्जिद भी है। हिंद ने गुजरात फसाद के मौके पर कुछ मकानात पुख्ता बनाया था उसको भी बुल्डजर तक तोड़ा गया है इसलिए ये दर्दमंदाना हालात पूरे मुल्क के लिए तशवीशनाक है मुझे अंदाजा नहीं लगता दिल्ली की हुकूमत जो इस महकमा को हम एफेयर्स देखते हैं वो लोग कहाँ गए वहां के चीफ मिनिस्टर साहब कहाँ गए गुजरात वहाँ वहां जो कमीशन है कॉरपोरेशन है ये लोग कहाँ गए एम पी एम एल कहाँ गए सबने ठंडी गोली खा ली है।, है बंगाली है तो उनको भगाओ ये बांग्लादेशी है शर्म आनी चाहिए ऐसी बात और ऐसा काम नहीं होना चाहिए जमहूरियत के खिलाफ है इंडियन कॉन्स्टिट्यूशन के खिलाफ है भाईचारे के खिलाफ है मुल्क के जमहूरियत के खिलाफ है हम लोग बहुत दुखी हैं। गुजरात मॉडल राज्य बताया जा रहा है जहाँ बर्बरीयत ही बर्बरीत है ही ज़ुल्म है इसके बाद तो बड़ौदा को पकड़ा जाएगा फिर सूरत को पकड़ा जाएगा फला जगह पकड़ा जाएगा यही काम रह गया यही तरक्की है ये चेहरा दुनिया वाले देखेंगे ये चेहरा देखेगा ये चेहरा हिंदुस्तान के जो मशहूर और जो लोग संजीदा समझदार लोग देखेंगे गोदी मीडिया कहाँ छुप गए उन्होंने देखा नहीं कि बुलडोजर से पूरा चंडूला तालाब को नहस कर दिया कर दिया गया बच्चे बूढ़े माँ बाप खुले आसमान के नीचे वो लोग रह रहे हैं बहुत बहुत तकलीफ की बात है अल्लाह ताला उनके साथ आफियत के मामला करे सुप्रीम कोर्ट का खुला हुआ फैसला है कि बुलडोजर से किसी मकान को तोड़ा नहीं जा सकता चालीस साल से रह रहे बैंक अकाउंट है एक दुकान में काम करते हैं उनकी दुकान से सब्जी खरीदते हैं वो लोग आपके जाने पहचाने हैं इसके बावजूद पुलिस के पेट में इतना मरोड़ पैदा हो गया कि बंगालियों को तबाह करो बर्बाद करो बंगाली लोग तबाह बर्बाद होने नहीं है बांग्लादेशी है नहीं तो आपके नाकारगी है किस बॉर्डर से बांग्लादेशी घुसते हैं पहले उसको सजा दीजिए बॉर्डर सिक्योरिटी फोर्स को बड़े बड़े अफसरान को सजा दीजिए फांसी पर लटकाइए कानूनी सहारा लेकर उनको बर्खास्त कीजिए हिम्मत है आप में नहीं है सिर्फ बांग्लादेशी सिर्फ बांग्लादेशी एक हवा खड़ा करना चाहते हैं बंगला बोलने वाले के खिलाफ बहुत तकलीफ की बात है हमारा मुल्क बहुत बड़ा है हिंदू मुस्लिम सिख ईसाई सब हम लोग एक साथ गुजराती भाई बंगला में काम करते हैं वो हमारे भाई है वो ब्रादर है उनसे अच्छा सलूक और अच्छे बर्ताव है तो ये कौन सा सुलूक बंगाल के लोगों ने किया उनके साथ ये जुल्म ढा रहे आखिर इंसानियत कानून दस्तूर जमहूरियत आइन अदालत कुछ नहीं है पुलिस जो चाहेगी करेगी कहीं कहीं लिखा है पुलिस की बर्बरियत के जो जिन्होंने क्या सजा दीजिए है उसको चाहे जिस रैंक के भी हो ये खुल्ला खुल्ला सुप्रीम कोर्ट के हुक्म के मुखालफत है इंडियन कॉन्स्टिट्यूशन के मुखालिफत है पिनल कोर्ट के मुखालिफत है भाईचारगी के इंसानियत के मुखालिफत है तो सजा उनको होनी चाहिए और जो लोग वहां से बर्बाद हो चुके हैं घर बना कर दीजिए माफी मांगिए तब मुल्क वाले आपको छोड़ेंगे और न ये पैगाम पूरे मुल्क में इंशाला जाएगा हम वहां उनके लिए दुआ कर सकते हैं और आपसे आशीर्वाद मांगते हैं ऐसे जुल्म के खिलाफ अन्याय के खिलाफ आवाज उठाइए ये गुजरात का हाल है ये गुजरात जो मॉडल हुकूमत है है उसका हाल है। वो इतने नीचे उतर, उतर चुके तालाब नहीं वो ना गंदे नाली में नहा रहे हैं तालाब में आदमी नहाता है फ्रेश होने के लिए ये गंदे नाली में नहाने वाले पुलिस लोग अहले कर रहे हैं उनको डूब के बनना चाहिए अल्लाह से दुआ कीजिए इस जुल्म बरबरीत और हिंदू मुसलमान फसाद बद हो मुल्क में हिंदू मुस्लिम एक साथ रहे गुजराती मराठी राजस्थानी बंगाली कश्मीरी सब हमारे भाई बिहार है हम लोग हिंदुस्तानी हुकूमत और हिंदुस्तान के दस्तूर वो हमारा साया है वो बड़ा दड़ख्त है सायादार फलदार उसके नीचे हम लोग रह रहे हैं हमारे लिए दुआ फरमाए और उस बरबरीत के खिलाफ जुल्म के खिलाफ आवाज उठाइए गोदी मीडिया बिल्कुल बांध के रखा है एक मकान बाकी नहीं रखा आखिर लोग जिएंगे मरेंगे खाएंगे पिएंगे बच्चों को लिखाई पढ़ाई हिंदुस्तानी नहीं है ना उनका किताब ना उनका घर ना उनका बर्तन सब आपने मैंने रगड़ दिया है इंसानियत है ये हुकूमत है अंधी नगरी चौपट राज अल्लाह तला, तला सबको अने अच्छे फिक्र और समझ दे ताकि हिंदुस्तान बचे गुजरात बचे मुल्क बचे वावना